ঝড় হয়ে গেলে সব ধ্বংস করে ক্ষত দেখাবো কাকে? এ, দাঁড়া, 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 দাঁড়া। দেখি ওটা কে পড়ে।
চলো চলো।
চল তো দেখি, চল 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 চল। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি এটা কি লেখা। পাপির দেহ পোকায় খায়, সন্ত্রাসদের ঠাঁই হবে না এই বাংলায়, সন্ত্রাসী বরবাদ, এখানে থাকা যাবে না, পালা।
এই জিল্লু।
হ্যাঁ স্যার, হ্যাঁ বস।
এই কি করতেছো এখানে?
স্যার মুততাছি।
এই মুততেছো মানে?
স্যার আমি যখন ছোট ছিলাম তখন আমার মায়ে হিস করে আমার মুতাইতো, এর লেগে আপনি হিস করছেন আমার মুতাইছে।
ধ্যাৎ, তোমার মতো লোক থাকার থেকে না থাকাই ভালো। যাও। এই জিল্লু।
জি বস।
মাল দাও। এই জিল্লু, মাল নাই কায় যাতে। এই জিল্লু।
জি বস।
কি হয়েছে তোমার? এটা কাকে
কালকে রাত্রে আমি ঘুমাইছিলাম বস, সকালবেলা উঠে দেখে আমার লিঙ্গ চেঞ্জ হয়ে গেছে।
হেই কি কও?
জি বস।
লিঙ্গ চেঞ্জ হয়ে গেছে মানে? তুমি কি ছেলে থেকে মেয়ে হয়ে গেছো নাকি?
জি বস।
তোমার তো আমার নিতুর মতো দেখা যাচ্ছে। তুমি কি আমার নিতু নাকি?
জি না বস। বস অ্যাড্রেস অনুযায়ী তো এটাই মিতুর বাসা।
এটাই?
জি।
নিতু কই তুমি?
জানি না কি করে তুমি এসে হৃদয়ে খুলে দিলে সব জানালা, তোমারই উষ্ণ।
ওর নাম নিতু, ওকে দেখা আমার মনে হয়ে গেছে প্রেমের সেতু।
আমি দাঁড়িয়ে থাকি একটু।
স্যার আমাকে ডাকছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
বস সাইরা দেন, উনি তো মেয়ে মানুষ।
ও সরি সরি সরি, ভুল হয়ে গেছে আমার।
বস আপনার এত চরিত্র খারাপ কেন?
তোমার চোখের গভীরতা এত, যেখানে আমি পাই না ঠাই, তোমার চোখের দিকে তাকালে আমি সবকিছু ভুইলা যাই।
দূর বস, আপনি এগুলা কি বলেন?
ও ভুল হয়ে গেছে নাকি? আচ্ছা নিতু, যে কাজের জন্য আমরা আছি, তোমাকে কি কেউ ডিস্টার্ব করে নাকি?
হ করে তো।
কে কে ডিস্টার্ব করে আমার নিতুকে? শুধু নামটা তুমি বলো, এই বরবাদ সবকিছু বরবাদ করে দিবে। জিল্লু, মাল দে।
জিল্লু, মাল দে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে। পাগল হয়েছি আমি অনেক আগেই, হেরে গেছি আজ আমার নিজের কাছেই। কিছু বোঝে না দু চোখ তুমি ছাড়া, সব হারাতেও রাজি পেতে তোমাকে।
মিতু শুধু আমার, মিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ কইরা দিমু।
ক্ষত দেখাবো কাকে?
এই, তুই এত বড় মেয়েবাজ, তোকে তো আমার চেলাই শেষ করে দিবে। এই যা, ওকে সামলা।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে। ভালোবাসা করেছো অপমান, দিয়ে আমায় অপমান, তোমাকে না পেলে যে পাবে না কেউ, জ্বলবে আগুন বারে বার, ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে, ক্ষত দেখাবো কাকে?
জিল্লু, মাল দে।